হ্যালো এভরিওয়ান, আমি কুসুম, আপনাদের সকলকে আমার আরও একটি ভিডিওতে স্বাগত। এটা ছিল গতকালের ভিডিও। গতকাল ছিল Sunday, আমরা চলে গেছিলাম সূর্যসেন মার্কেট, কিছু কেনাকাটা করার ছিল তাই। আর সূর্যসেন গেছি আর মিয়ামোড় যেমন এমনটা হতেই পারে না। মিয়ামোড় থেকে ছেলের জন্য কিছু নিয়ে বেরিয়ে পড়েছিলাম মার্কেটে। সেখানে কেনাকাটা করে মাটন নিয়ে নিয়েছিলাম, মাছও নেওয়ার ছিল, মাছ খুব একটা ভালো ছিল না বলে নিলাম না। সব কেনাকাটা করে এই যে আইসক্রিম খেতে খেতে আমরা বাড়ি ফিরছিলাম, কারণ কাল প্রচণ্ড গরম ছিল। আর বাড়ি এসে দেখছি ছেলে ড্রয়িং ক্লাস থেকে চলে এসছে। এসেই জিজ্ঞেস করছে কী এনেছি, কেননা বাইরে গেলে প্রত্যেকটা বাচ্চাই আশা করে থাকে যে কিছু একটা এনে দেবো। তাই এনে যেই ওকে দিয়ে দিয়েছি, ও খুব খুশি হয়ে গেছে। তারপরে আমি শুরু করে দিয়েছি রান্নার জোগাড়। আর যেহেতু মাটন বানাবো, সাথে বানাবো পোলাও, আর কিছু বানাবো না। গরমে না আর কিছু করতেও ইচ্ছে করছে না, যে কারণে আমি সবার প্রথমে আগে মাটনের মশলাটা রেডি করে নেব। আর মাটন আমি বানালে মাটনে আমি গোটা মশলা দিতেই বেশি পছন্দ করি। যেমন হয়ে গেলো গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, এইসব দিলে না মাটনে আরও বেশি ভালো লাগে। আমি চিকেনে গুঁড়ো মশলা ব্যবহার করলেও মাটনে কিন্তু একদম গুঁড়ো মশলা ব্যবহার করি না, সব কিছু আমি বেটে দেওয়ার চেষ্টা করি। আর যেহেতু লঙ্কা ছিল তাই পাটায় বাটবো না, কারণ লঙ্কা বাটার পরে না হাত খুব জ্বালা করে। সেটা কাঁচা লঙ্কাতে অতটা হয় না, কিন্তু শুকনো লঙ্কাতে কেন জানি না প্রচণ্ড হাত জ্বালা করে। এখনও শুকনো লঙ্কাটা সেভাবে আমি পাটায় বাটতে পারি না। সব কিছু কষিয়ে নিয়ে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। মাংসটা আমার মনে হয় মাটনটা না কষাতেই আর মশলা করতেই যা টাইম লাগে, মাংসটা কিন্তু এমনিতে রান্না করতে বেশি সময় লাগে না। আমি ভালো করে মশলাটা দিয়ে মাংসটাকে কষিয়ে এবার জল দিয়ে কয়েকটা সিটি দিয়ে নেব। 4 থেকে 5টা সিটি দিলেই আমার হয়ে যাবে। কিন্তু এই যে আমার অবস্থা দেখো, গরমে ঘেমে একাকার অবস্থা, আর ভাল লাগছে না। কিন্তু কি করব, রান্না তো করতেই হবে। আমি কি করব, পাটায় গরম মশলাটা বেটে নেব। আমার মাংসটা দিকে হয়ে যাচ্ছে, ততক্ষণ গরম মশলাটা বেটে নেব। আর গরম মশলাটা না আমি পাটাতেই বাটতে বেশি ভালোবাসি, কেননা গরম মশলা যতবার আমি মিক্সিতে বেটেছি আমার মনে হয় না মানে ভালো মতো গুঁড়ো হতে চায় না, একটু দানা দানা থেকেই যায়। আর পাটায় বাটলে সেটা একদম মিহিভাবে পেস্ট হয়ে যায়। আর পাটাটাই যেই কারণেই আমার আনা এই গরম মশলার জন্য। আর অনেক সময় কি হয়, যখন কোনো তরকারি রান্না করি খুব অল্প আমার মশলা লাগবে, তখন কি হয় পাটা হলে ভালো হয়। ওই অতটুকু মশলার জন্য তখন মনে হয় না যে মিক্সি আর ইউজ করি। হ্যাঁ, মিক্সিটা বেশিরভাগ আমার ইউজ হয় আমার ছেলের জন্য, কেননা ও পেঁয়াজ রসুন এসব না খেতে চায় না। আর মিক্সিতে একদম মিহি পেস্ট করে দাও টমেটো সহকারে, তখন আর বুঝতেও পারে না আর বেশি ঝামেলাও করে না। নয়তো খাবার সময় যদি পেঁয়াজের দানা বা টমেটোর কোনো খোসা পেয়ে যায় তখনই ঝামেলা শুরু করে দেয়, আমি এটা খাবো না, এটা ভালো লাগছে না, কেন এমন, কী করবো আর, বাচ্চারা বোধহয় এরকমই হয়। তো আমি কি করব, গরম মশলাটা দিয়ে এবার মাংসটাকে ভালো মতো করে ফুটিয়ে নেব। আমি দেখেছি অনেকে না নামাবার আগে গরম মশলা দেয়, আমি আবার গরম মশলা দিয়ে কিছুক্ষণ ফোটাতে ভালোবাসি, তাহলে কি হয় ফ্লেভারটা একদম মাংসের ভেতরে চলে যায়। এদিকে আমি পোলাওটা বানিয়ে নিয়েছিলাম। আর মাংস হলে না মাংসের সাথে পোলাওয়ের কম্বিনেশনটা একটু আলাদাই রকম, সেটা যদি হয় মাটন তো।
আমি ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, আর ছেলেকে আমি জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে খেতে। আসলে কি জানো, আমার ছেলে না একদম মাটন খায় না, ওকে আমি মাটনটাও চিকেন বলে বলে খাইয়ে দিই, আর ও বুঝতে পারে না, যেহেতু সলিড পিসগুলো দিই ওটা বোঝা যায় না। আসলে কি সব কিছুতে শিখতে হবে খাওয়া দাওয়া, এখন থেকে যদি না খায় পরে খেলে কিন্তু আবার সমস্যা হয়ে যাবে। আর আমি কাজটা সেরে ওদিকে খাওয়া দাওয়া করে টোরে একটুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপরে শুরু হয়ে গেল বিকেলের কাজ। আমি জানি না, অনেকেই বলে Sunday মানে হয়তো রেস্ট, ঘুম, আরাম, ঘুরতে যাওয়া, আর আমার কেন জানি না মনে হয় Sunday মানে আরও বেশি কাজ। কেননা বাকি দিনগুলোতে তুমি ধোয়া কাচা কম করলেও সানডেতে মনে হয় ধোয়া কাচাটা আরও বেশি হয়। আবার হচ্ছে রান্নাবাড়ির ক্ষেত্রেও তাই দেখা যায়, বাকি দিনে ডাল সবজি ভাত খেলেও রোববার কিন্তু কিছু স্পেশাল করতেই হবে। তাই মনে হয় কি বাকি দিনের থেকে রোববারটা একটু বেশি কাজ হয়, কিন্তু কী করা যাবে, সেগুলো তো করতেই হবে, রোজকার একটা ডিউটি আমাদের হয়ে গেছে। মানে এই যে ধোয়া কাচার পরে সেগুলোকে আবার আলমারিতে রাখা, গুছিয়ে রাখা, তারপরে আবার এমনি কাজ, আদার্স কাজগুলো, রান্নাবাড়ি সব মিলিয়ে যেন না আর ভাল লাগে না, মানে মনে হয় কোথাও চলে যাই ঘুরতে। এইসব হওয়ার পরেও আর কিছু থাকে বাকি, সেগুলো হচ্ছে বিছানা চাদর। সারা সপ্তাহ ইউজ করলে রোববারটা কিন্তু বিছানা চাদর ধুতেই হবে। আর এই ঘরে আমি বিছানা চাদর দুটো করে বিছিয়ে রাখি, কেননা এটা ছেলের রুম, আর ও সব ওদের বন্ধুবান্ধব নিয়ে আসে, আর খেলাধুলো করে, সব বিছানার উপরে ওঠে। তখন কী করি আমি, ওপরে বেডশিটটা চেঞ্জ করে দিই, ব্যাস হয়ে যায়। এইভাবেই এই ঘর থেকে দুটো বেডশিট বিছিয়ে রাখি। এই তো ওই সব কাজের পরেও আর কি কোনো ছুটি আছে? আমাকে আবার এই যে ছেলেকে নিয়ে বসতে হলো পড়াতে, কারণ ওকে না নিয়ে বসলে একদম পড়তে চায় না। তাই ডিনার করে এইভাবে সারাদিনটা আমরা কাটিয়ে দিলাম।